ছোটবেলায় আমার এক মাস্টারমশাই বলতো, ছাত্র জীবনে কষ্ট না করলে সারা জীবন কষ্ট ভোগ করতে হয়। আমি ছাত্র জীবনে কষ্ট করিনি, তাই এখন ভিডিও করছি। ও টুনির মা, টুনিরে বোঝাও না, আগের বছর টুনি কেন এবছর জ্বলছে না? আপনি কি জানেন ভাগ্যবান মানুষ কাকে বলে? আনম্যারিড, অবিবাহিতকে বলে ভাগ্যবান, আনম্যারিড। আপনার জীবনে যদি সবচেয়ে কঠিন সমস্যা আসে তাহলে আপনি ঘাবড়াবেন না। আপনার স্ত্রীর দিকে তাকান এবং ভাবুন, সমস্যা কি আপনার বউয়ের থেকেও বেশি? কিচ্ছু ম্যাটার করে না কে ফর্সা কে কালো, সমাজ তাকেই সম্মান করে যার মাসের শেষে ইনকামটা ভালো। কুম্ভকর্ণের পর যদি কেউ ঠিকঠাক ঘুমিয়েছে সেটা হচ্ছে আমার কপাল। ঘুমিয়েই আছে, ঘুমিয়েই আছে, ঘুমিয়েই আছে। মাথার চুল থাকবে কি করে যদি শ্যাম্পুরই নাম হয় অল ক্লিয়ার। আপনি যদি নিজের ভুঁড়ি কমাতে চান তাহলে আপনার থেকে বেশি ভুঁড়িওয়ালা লোকের পাশে দাঁড়ান, তাহলে ভুঁড়ি কমে যাবে বিনা ওষুধ ও বিনা পরিশ্রমে। যদি তোমার ডান হাত চুলকায় তাহলে ভালো করে চুলকে নাও, তারপর কাজে লেগে যাও। টাকা আসে কাজ করলে, চুলকালে নয়, বুঝলে? ধনতেরাসের দিনে তোমার হাতে এটা কি? এই যে ধনতেরাসে সোনা কিনেছি, দেখবে তুমি? মারিগোল্ড। কি ব্যাপার বন্ধু, বাসন মাজা ধোয়া করছেন নাকি? না না বন্ধু, বাসনের একটু চুলকেনি হয়েছে তাই চুলকে দিচ্ছি। দিওয়ালি তো ভারতীয়দেরই উৎসব, কিন্তু পালন করে অ্যামাজন আর ফ্লিপকার্ট ওয়ালারা। দিওয়ালি চলে এসছে, কারো যদি মানি ব্যাগ, ক্যাশ বাক্স, আলমারি ইত্যাদি পরিষ্কার করতে হয় তাহলে আমার সঙ্গে সম্পর্ক করবেন, আমি পরিষ্কার করে দেবো। আমি নিজেকে আয়নায় দেখলাম, তারপর মনে হলো পৃথিবীতে এখনো নিষ্পাপ লোক বেঁচে আছে।
বর্তমানে ধূপকাঠি দুই প্রকার, একটা জ্বালালে ভগবান আসে না, আর আরেকটা জ্বালালে মশা পালায় না।